হামাস নেতা ডক্টর বাসেম নাইম বলেছেন, ইসরায়েলি বন্দীদের পরিবারের কিছু সদস্য পূর্ণাঙ্গ বন্দি বিনিময় চুক্তির পক্ষে কথা বলেছেন। তিনি জানান, হামাস আগেই বলেছে তারা একটি চুক্তির জন্য প্রস্তুত, যাতে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হয়, ইসরায়েলি বাহিনী গাজা থেকে সরে যায়, সীমান্ত খুলে দেওয়া হয় এবং পুনর্গঠন শুরু হয়। এর বিনিময়ে সকল বন্দির মুক্তি হবে। তবে তিনি বলেন, এই চুক্তির মূল বাধা হলো নেতানিয়াহু ও তার চরমপন্থী সরকার। হামাস বলছে, তারা আগেই জানিয়ে দিয়েছে, যদি পূর্ণাঙ্গ চুক্তি না হয়, তাহলে কোনো চুক্তি হবে না। নেতানিয়াহু যেসব মিথ্যা আশ্বাস দিয়ে যুদ্ধ দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন, তার মূল্য সবাইকে দিতে হচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের নিজেদের বন্দীরা। খাবার পানি দেওয়ার বিনিময়ে আংশিক চুক্তি করে গণহত্যা চালিয়ে যাওয়ার সময় এখন আর নেই। এই ধরনের প্রতারণা এখন অতীত হয়ে গেছে।